নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মচারীদের পিএফ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পিএফ এর টাকা তোলার নিয়ম সহজ করার ভাবনা কেন্দ্রের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কর্মচারীদের সুবিধার্থে ভবিষ্যনিধি তহবিল সংস্থা বা ইপিএফওর টাকা তোলার নিয়ম সহজ করার বিষয়ে ভাবনা চিন্তা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। কর্মচারীরা যাতে তাদের সঞ্চয় ব্যবহারের ক্ষেত্রে আরও স্বাধীনতা পান, সেই লক্ষ্যেই নিয়মের ক্ষেত্রে বেশ কয়েকটি পরিবর্তন করা হতে পারে বলেই জানা গিয়েছে। বাড়ি তৈরি বা ক্রয়, বিবাহ এবং উচ্চশিক্ষার জন্য যাতে সহজেই কর্মচারীরা প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তুলতে পারেন, তার জন্য কাজ চলছে। আগামী এক বছরের মধ্যেই নতুন নিয়ম চালু হতে পারে বলেই সূত্রের খবর। ইপিএফওতে থাকা টাকা কর্মচারীদের নিজস্ব অর্থ, তাই তার ওপর কোনো বিধিনিষেধ আরোপ না করে তারা যাতে নিজেদের প্রয়োজন মতো তহবিলটি ব্যবহার করতে পারেন, সেই স্বাধীনতা দেওয়াই সরকারের লক্ষ্য বলেই কেন্দ্র সরকারের সূত্রে জানা গিয়েছে। বর্তমানে ইপিএফও সদস্যরা অবসর গ্রহণের বয়স 58 বছর পূর্ণ হওয়ার পর অথবা 2 মাসের বেশি সময় ধরে বেকার থাকলেই তাদের সম্পূর্ণ তহবিল তুলে নিতে পারেন। আংশিক উত্তোলন অনুমোদিত, তবে শুধুমাত্র নির্দিষ্ট শর্তে। বিয়ের ক্ষেত্রে কমপক্ষে 7 বছর চাকরি করা একজন সদস্য তার নিজস্ব অবদান এবং অর্জিত সুদের 50% পর্যন্ত তুলতে পারেন। এটি কেবল তাদের নিজস্ব বিবাহের ক্ষেত্রেই নয়, ভাই বোন বা সন্তানের ক্ষেত্রেও প্রযোজ্য। বাড়ির ক্ষেত্রে টাকা তোলার সীমা মোট জমা হওয়া তহবিলের 90% পর্যন্ত। সম্পত্তিটি সদস্য তাদের স্ত্রী বা যৌথ মালিকানাধীন হতে হবে এবং সদস্যকে কমপক্ষে 3 বছরের চাকরি সম্পন্ন করতে হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রভিডেন্ট ফান্ড, যেটা সরকারি কর্মচারীদের একটা ভবিষ্যতের সঞ্চয়, সেই প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে নিয়ম অনেক সহজ করার চিন্তাভাবনা করতে চলেছে কেন্দ্রীয় সরকার এবং এতে কিন্তু সরকারি কর্মচারীরা খুব সহজেই তাদের টাকা তুলতে পারবেন এবং নির্দিষ্ট কতগুলি শর্তের ভিত্তিতে চাকরির মেয়াদ শেষ হওয়ার আগেই কিন্তু তারা বেশ কিছু টাকা তুলে নিতে পারবেন তাদের প্রয়োজনে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।